শুরুতেই যেটা আমরা বলেছিলাম যে ডিসেম্বর টু জুন, তারপরে এসে আমরা কনসাইজ আবার বলেছি ডিসেম্বর টু জুলাই। তো সুতরাং ফেব্রুয়ারি জুলাইয়ের ভিতরে পড়ে, এখানে কোনো অ্যাম্বিগুইটির কিছু নেই। খসরু ভাই বলছে এটা আবার বলার জন্য, আমি এটা আবার দুইবার বলি। আমরা বলেছি যে ডিসেম্বর থেকে এপ্রিল, এর মাঝে ফেব্রুয়ারি এখানে কন্টেইনড, সুতরাং এখানে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কিন্তু যে বিষয়টি আমরা বলছি, আমাদের আমিরও গতকাল বলেছেন যে যেনতেন একটা ইলেকশন আমরা চাই না। এই যেনতেন ইলেকশন চাই না মানে আমরা ইলেকশন চাই না, এই বিষয়টা না, একটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে এবং সন্দেহ তৈরি করা হচ্ছে। আর যেনতেন ইলেকশন যদি কেউ চান, আমরা তাদেরকেও চাই না, কারণ এরকম যেনতেন ইলেকশন যারা করেছিল তাদেরকে তো আমরা বিতাড়িত করেছি। এবং বাংলাদেশে যদি আরেকটি যেনতেন নির্বাচন হয়, তাহলে ঐক্য অনৈক্য সংস্কার দেশে টিকবার আশঙ্কা দেখা দিবে। এটি হচ্ছে আমাদের বক্তব্য এবং আমরা এখানে সিরিয়াস। এক্ষেত্রে আমি মনে করি সকল রাজনৈতিক দলকে ঐক্যমত্য আসা উচিত এবং একটা ফেয়ার ইলেকশন কিভাবে হইতে পারে সে ব্যাপারে আমরা নিজেদের ভিতরে ডায়লগ করতে পারি অ্যামং the political parties. এবং আমি আশা করি সেরকম যদি আমরা ডায়লগে এঙ্গেজড হই, তাহলে আরো আরো যে সমস্ত কিছু ডিফারেন্স আছে সেটা দূর হয়ে যেতে পারে। আমি তিন তিনের নোটিশ পাইনি, এখন শেষ করছি।
ও, চার মিনিট হয়ে গেছে।
তাহলে ধন্যবাদ। আমার মূল কথা হচ্ছে,
আমরা আমরা দেখাচ্ছিলাম, বাট আমি ভেবেছি তাহির ভাই দেখেছেন।
আচ্ছা, আমার আমার মনে হয় আমি যা বলছি কথাটা ওরা চাচ্ছেন বলি সেই কারণে। আর খসরু ভাই এক মিনিট এমনি নিয়েছে আমার কাছ থেকে। তো যাই, আবার মূল কথা হচ্ছে এই যে আমাদের মাঝে তো ডিফারেন্স থাকবে, যেমন ট্রেডিশনাল ইলেকশনের বিপরীতে আমরা পিআর চাচ্ছি, আমরা লোকাল গভর্নমেন্ট ইলেকশন জাতীয় ইলেকশনকে চাচ্ছি, এটা আমাদের দলীয় এজেন্ডা, অন্যদের অন্য এজেন্ডা আছে। সুতরাং প্রত্যেকের দলের এজেন্ডা ডিফারেন্ট হইলেই বানসালের ষড়যন্ত্র হচ্ছে, ইলেকশন চাচ্ছে না, ঠিক নাই, এগুলো বলাটা আমি মনে করি ষড়যন্ত্র একটা অংশ হতে পারে। তো সেই কারণে আমি মনে করি আমাদের যে সৌহার্দ্য ভাব আছে, আমাদের যে আন্তরিকতা আছে, আমাদের রাষ্ট্রের ব্যাপারে দেশের ব্যাপারে যে আমরা সিনসিয়ার আছি, এটাকে সামনে রেখে আমাদের ডিফারেন্সটাকে যত মিনিমাইজ করা যায় through dialogue, inter party through dialogue like this type of seminar, এটা আমাদেরকে সাহায্য করবে এবং আমরা পরাজিত হব না ইনশাআল্লাহ।
আসলে জনগণকে আপনাকে ক্ষমতায়িত করতে হবে, জনগণের সার্বভৌমত্বকে নিশ্চিত করতে হবে। যদি আমরা সেটা করতে পারি তাহলে আমাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত হবে, আমাদের অন্যান্য বিষয়গুলো অত্যন্ত সহজ হয়ে আসবে।
আমরা গণতন্ত্রই চর্চা করতে পারিনি ঠিক মতো। আমরা গণতন্ত্রকে চর্চা করতে গিয়ে প্রতি পদে পদে বাধা পেয়েছি। সেই জায়গায় আজকে আমাদেরকে একমত হতে হবে। আমার ধারণা যে আমরা সবাই এই ব্যাপারে একমত হয়েছি এবং অনেকেই অনেকে নেতিবাচক কথা বলছেন, আমি কিন্তু খুব ইতিবাচক দেখতে পাচ্ছি সামনে। বাংলাদেশের মানুষ তর্ক করছে, বিতর্ক করছে, আলোচনা করছে এবং তার মধ্য দিয়ে কিন্তু তারা একটা জায়গায় এসে পৌঁছচ্ছে। এবং আমি বিশ্বাস করি যে আমরা এই আলোচনার মধ্য দিয়েই, তর্ক বিতর্কের মধ্য দিয়েই আমাদের সেই জায়গাটা আমরা এসে পৌঁছবো, যেখান থেকে আমরা সত্যিকার অর্থেই আমরা সত্যিকার অর্থে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে নির্মাণ করবার জন্য একটা সঠিক পথ খুঁজে বের করতে পারবো। এখানে খুব ইম্পর্টেন্ট কথা যেটা সেটা আমরা মনে করি, যেটা খসরু ভাই বলেছেন, আসলে ডেমোক্রেটিক ইনস্টিটিউশনসগুলোকে আমাকে শক্তিশালী করতে হবে এবং এটাকে শক্তিশালী করতে যদি পারি তাহলে আমি জাতীয় নিরাপত্তাকেও আমি নিশ্চিত করতে পারবো এবং আমার অন্যান্য বিষয়গুলোকে আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি সেই কারণেই বক্তব্য দীর্ঘ না করে শুধু এটুকুই বলতে চাই যে আসুন আজকে কোনো নেতিবাচক চিন্তা না, এই যে সামনে যে সময়টুকু যে খুব দ্রুত আমরা আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যেতে চাই, সেখানে আমরা যেন দ্রুত যেতে পারি, তার জন্য আমরা সবাই যেন কাজ করি। প্রশ্নটা হচ্ছে গণতন্ত্রে ফিরে যাওয়া, প্রশ্নটা হচ্ছে গণতন্ত্রের উত্তরণ ঘটানো, প্রশ্ন হচ্ছে যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চালু করা। আপনারা রাষ্ট্র ব্যবস্থা মেরামতের কথা আমরা বলেছি, এটা তো অনেক আগেই বলেছি। আমরা আপনার সেই দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলেছি। আমরা দু হাজার তেইশ সালে একত্রিশ দফার কথা বলেছি, যেখানে আমরা পুরো রাষ্ট্র সংস্কারের কথা বলেছি। তো কোথায় প্রবলেমগুলো হচ্ছে আমি বুঝতে পারি না। আমার কাছে মনে হয় যে আমাদের চিন্তা ভাবনার মধ্যে এই জায়গাটাতে আমাদের এক হওয়া দরকার, যে আমরা সবাই এক হয়ে আমাদের রাজনৈতিক দল, যেহেতু আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমাদের তো বিভিন্ন মত থাকবেই, সেই মতগুলোকে আমরা এক জায়গায় নিয়ে এসে আমরা অন্তত এক জায়গায় আসি যে আমরা গণতন্ত্রে ফিরে যাব, একটা জনগণের ক্ষমতায়ন করব, জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেব, সে তার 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 ভোট প্রদানের মধ্য দিয়ে তার সেই মতকে প্রতিষ্ঠিত করবে এবং সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করবে। ধন্যবাদ।